Oh my God, oh my God. আমাকে আসলে এইটা বলা হয়নি, বলেছে যে এই মুহূর্তে আপনাকে যদি শাকিব খানের রুমে আপনারা আড্ডা দেন বা ডেটিং করেন, তো শাকিব খানের রুম থেকে আপনি কি নিয়ে আসতে চান, এইটা আমাকে বলেছে। পারলে শাকিব খানকে নিয়ে চলে আসবো, এটা বলেছি। অনেক ভালো লাগছে আর আপনাদেরকে দেখে আরো ভালো লাগছে। আমি আজকে মূলত আমার যে সেক্টর, এই সেক্টরের আজকে অ্যাওয়ার্ড হচ্ছে না, আমি আসছি আসলে ইনভাইট গেস্ট হিসাবে আসছি। ওদেরকে বলবো যে লাভ তো অবশ্যই করতে হবে, কিন্তু যে যে পণ্য আমরা সেল করব, পণ্যটা যেন ক্রেতা নিয়ে বলে না যে আমরা কোন ফালতু একটা প্রোডাক্ট নিলাম যেটা শুধু আমরা টাকা দিয়ে কিনলাম, ইউজ করতে পারছি না, এরকম যেন না হয়। আমি মূলত এখন কাজ করছি কোরিওগ্রাফি হিসাবে মিস অ্যান্ড মিসেস গ্ল্যামার লুকে, আর আমি লাইভ প্রমোটিং করছি, ব্যান্ড প্রমোটিং করছি, এগুলো কাজ করতেছি। সবকিছু মিলে আমি মনে করবো আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে, কারণ আমি যেখানে যাই, এই যে আমার ভাইরা আছে, আমাকে চিনে, আমাকে ডাকে, আমার কাছে অনেক ভালো লাগে। আমাকে আসলে এইটা বলা হয়নি, বলেছে যে এই মুহূর্তে আপনাকে যদি শাকিব খানের রুমে আপনারা আড্ডা দেন বা ডেটিং করেন, তো শাকিব খানের রুম থেকে আপনি কি নিয়ে আসতে চান, এইটা আমাকে বলেছে। তো আমি বলছি যে আমি তো ওনার রুমে যাইনি, আমি বলতে পারবো না, তবে পারলে শাকিব খানকেই নিয়ে চলে আস। বাট আমি একটু ফ্যামিলিগত কারণে আমি নাটকটা এখন অফ রেখেছি। আমি মূলত শিখছি শিখছি আর টুকিটাকি কাজ।